বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে সে আমার মেয়ে, তোমাদের দাদা, আমার ভাইয়ের মেয়ে আর আমার মা, ওরা মিলে সে গেল সেই আমার বাসার পাশেই, একদমই কাছে, মাত্র 5 মিনিটের পথ, সেই গুলশান ইয়ত ক্লাব, সেখানে ওরা গেল একটু ঘোরাঘুরি করার জন্য আর কি। কিন্তু আমি যাই নাই, কারণ অনেকটা গরম, তাই আমি বাসায় আছি। তাই সেই ভিডিওটা তোমাদের মাঝে একটু শেয়ার করছি আর কি। আর আজকে না কয়েকটা কথা বলতে খুব মন চাচ্ছে, কথাগুলো কিভাবে বলবো আমি আসলে ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না। কথাগুলো হলো যে বর্তমানে <clears throat> তো দেখছি যে আসলে সবারই অনেক জ্ঞান বুদ্ধি, সবাই জানে, নৈতিকতার পথও জানে, এবং আমাদের আসলে পৃথিবীতে আমরা কেন আসছি, কীভাবে বাঁচতে হবে, কীভাবে থাকতে হবে, সবাই সব কিছু জানে। কাউকে তো কিছু বলার রাখে না, কারণ সবারই জ্ঞান বুদ্ধি রয়েছে। কিন্তু আগে আসলে আমার কাছে যেটা মনে হয় যে আগে মানুষের সব কি বলে নিম্ন মধ্যবিত্ত ছিল আর কি, মধ্যবিত্ত ফ্যামিলির লোক সংখ্যা বেশি ছিল, এবং তাদের কিন্তু চিন্তাধারা এবং মানসিকতাও কিন্তু খুব রুচিশীল এবং খুব সামাজিক রুচিশীল এবং শিক্ষিত মনোভাব ছিল। কিন্তু এখন বাংলাদেশে মনে হচ্ছে সেই উচ্চবিত্তদের একটা প্রচণ্ড সরগম আর কি, প্রচুর উচ্চবিত্ত সবখানেই দেখা যায় যে, এবং তারা এতটাই উচ্চবিত্ত কারণে তারা এখন ধর্মীয় পথ তো বাদই দাও, সেটা তাদের ভিতরে আছে কিনা জানি না, কিন্তু তাদের এখন নিজস্ব একটা পৃথিবী, মানে তারা যে পৃথিবীতে থাকে সে এটা যে সৃষ্টিকর্তার পৃথিবী, ওটা তারা মনে করে না। তারা মনে করে এটা যে যেমন অবস্থায় আছে সে অনুযায়ী তাদের পৃথিবীটাকে তারা সাজিয়ে নিচ্ছে, এটা মনে হচ্ছে। এবং তাদের <laughs> কি বলবো তোমাদেরকে, আমি অনেক সময় অনেক কিছু দেখি, হাসি পায়, মাঝে মধ্যে কষ্টও লাগে যে ইস, আমি এখন এই যুগে এসে এইভাবে, এই যুগেতে কেন আমি আসলাম, এর জন্য মাঝে মধ্যে খুব কষ্ট হয়। এবং কি সে প্রতিযোগিতা তাদের মধ্যে, এবং কি মানুষকে দেখাবে, প্রকাশ নিজেদেরকে জাহির করবে, এবং এমনটা পর্যায়ে চলে যাচ্ছে সবাই যে সেই ঈশ্বরকে, মানে সেই সৃষ্টিকর্তাকে তারা ছাড়িয়ে যাচ্ছে। এবং তারা কি বোঝেন, এবং তারাই কিন্তু মুখে আবার অনেক বড় বড় ধর্মের কথা বলছে, এই করছে। তো এগুলো যখন দেখি খুব খারাপ লাগে। তা আমার কাছে খুব ই লাগে যে আমি মনে হচ্ছে এখন ভিন দেশ থেকে আমি এসে পড়লাম মনে হয় টপ করে এখন, এরকম মনে হয় আর কি। তা আমার মেয়েকে আমি যে কথাটা সবসময় শিক্ষা দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে, আমার মেয়েকে সবসময় বলি, দেখো মা, আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোক, হ্যাঁ, আমরা আমাদের অনেক কিছু মেনে চলতে হবে, কারণ এই পৃথিবীতে আমি আসছি আমার নিজের স্বাধীন চেতার জন্য, মানে স্বাধীনভাবে চলাফেরার জন্য না। এখানে সেই সৃষ্টিকর্তাকে যখন মানি আমরা, তার সেই তাকে যদি মানি আমরা, তাহলে আমাদের ধর্মটা আসলে কর্মের মাধ্যমেই করতে হবে আর কি। এই কথাগুলো মেয়েকে আমি শিখাই, এবং কোনো কিছুতে কখনো কোনো কিছুতে অহংকার করবা না, কারণ অহংকার করার মতো তোমার কিচ্ছু নাই। কারণ যে সব কিছু এটা, তুমি যে পৃথিবীতে আসছো, যা কিছু হচ্ছে না কেন, এটা সব ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের গৌরব, সবসময় এভাবেই চলবা আর কি। মেয়েকে সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করি, আসলে কতটুকু কি পারি জানি না, বা মেয়ে কতটুকু নেবে কি বলতে পারছি না। তবে আমার এখন মনে হয় আমরা আসলে সেই, মানে আমাদের ফ্যামিলি তিনজন মনে হচ্ছে আমরা সেই ভুল পৃথিবীতে এখন বসবাস করছি, এটাই মনে হয় আর কি। আসলে অনেক কথাই বলতে চাচ্ছিলাম কিন্তু গুছিয়ে বলতে পারছি না আর কি। তাহলে আজকের মতো নিয়ে নিই বিদায়।